আমরা সবাই যখন ছোটোবেলায় বিভিন্ন ইতিহাসের বইপত্রগুলি পড়তাম, তখন আমরা একটা শব্দ প্রায় কিন্তু লক্ষ্য করতাম, সেটা হলো শূলে চড়ানো। ঐতিহাসিক বিভিন্ন রাজারা দোষী সাব্যস্ত অপরাধীদের শূলে চড়ানোর আদেশ কিন্তু দিতেন। শূলে চড়ানো শব্দটি আশা করি সবাই শুনেছেন। কারা কারা শূলে চড়ানো ব্যাপারটি আগে থেকে জানতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কারা কারা এই শব্দটি প্রথমবার শুনলেন তারাও কিন্তু কমেন্ট করবেন। ভিডিওতে কমেন্ট করলে কি হয়, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলি বানানোর জন্য আমরা মোটিভেশান পাই। তো যাই হোক, আজকের ভিডিওর টপিক হলো শূলে চড়ানো। সেটা জানার আগে আমরা জানবো শূলে চড়ানোর ইতিহাস সম্পর্কে, অর্থাৎ শূলে চড়ানোর শাস্তি সম্পর্কে মানুষ জানলো কীভাবে, প্রথম কোথায় এর ব্যবহার হয়েছিল, এটা আগে আমরা জানব। প্রথম শূলে চড়ানোর ইতিহাস পাওয়া যায় খ্রিস্টপূর্ব 1772 সালে Babylon এ। Babylon এর রাজা হাম্মুরাবি তার বিখ্যাত হাম্মুরাবির Code এ কিছু কঠোর শাস্তির বিধান রেখেছিলেন। এই Code এ কিছু অপরাধের জন্য শূলে চড়ানোর শাস্তি ছিল। বিশেষভাবে হাম্মুরাবির Code এ বলা হয়েছে যে যদি কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া অন্য কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে বা তার স্বামীকে হত্যা করে, তাহলে সেই স্ত্রীকে শূলে চড়ানো হবে। আর আজকের দিনে দাঁড়িয়ে এত বড় অপরাধ যদি কোনো মহিলা করেন, অর্থাৎ অন্য কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়ান, সেটা আইনসম্মত। যে কারণেই বোধহয় বর্তমান সময় এত সম্পর্কের বিচ্ছেদ হচ্ছে। যাই হোক, এই কথাগুলো হয়তো আজকের টপিকের বাইরে, তাও বললাম। যদিও এটা আমার ব্যক্তিগত মতামত, যদি ভুল হয়ে থাকি অবশ্যই ক্ষমা করবেন। হাম্মুরাবির Code ছিল প্রাচীন mesopotamia র প্রথম লিখিত আইন, যা আজকের আইন ব্যবস্থারও একটি গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করছে। মিশরে খ্রিস্টপূর্ব 750 সাল থেকে 681 সাল পর্যন্ত সময়ে শূলে চড়ানোর দৃষ্টান্ত কিন্তু পাওয়া যায়। মিশরের রাজা দ্বিতীয় সার্জন তার রাজধানীতে আক্রমণ করার জন্য এবং বিদ্রোহ করার জন্য 14 জন রাজদ্রোহীকে জনসমক্ষে সবার সামনে শূলে চড়ান। এমনকি পারস্যের রাজা প্রথম দারিয়াস Babylon জয় করার পর প্রায় 3000 Babylon বাসীকে শূলে চড়িয়েছিলেন। এবার বলি শূলে চড়ানো কী। শূলে চড়ানোর জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো একটি সূচালো দণ্ড বা খুঁটি। সেই খুঁটিকে দেহের বিভিন্ন ছিদ্রপথে, বিশেষ করে পায়ুপথে প্রবেশ করানো হতো। তারপর খুঁটিটিকে মাটিতে পুঁতে দেওয়া হতো। একসময় সূচালো অংশটি অপরাধীর শরীর ভেদ করে বুক অথবা ঘাড় দিয়ে বেরিয়ে যেত। অপরাধী ব্যক্তিটি যন্ত্রণায় ছটফট করতে করতে এভাবে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ত। অনেক সময় খুঁটিটির মাথা সূচালো না করে ভোঁতা রাখা হতো, যাতে হৃৎপিণ্ড বা অন্যান্য প্রধান অঙ্গ বিদ্ধ হয়ে তাড়াতাড়ি মারা না যায়। এতে অপরাধী বেশি কষ্ট পেত। শূলে চড়ানোর মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবচেয়ে বেশি কুখ্যাত ছিল প্রাচীন Roman সাম্রাজ্যের রাজা তৃতীয় Vlad, যাকে বলা হতো Dracula. তৎকালীন তুরস্কে এই পদ্ধতি প্রচলিত ছিল। তুর্কিদের হাতে একবার আটক হওয়ার সময় তৃতীয় Vlad মৃত্যুদণ্ড দেওয়ার এই পদ্ধতি শিখে নেয়। Dracula যুদ্ধবন্দী ও রাজদ্রোহীদের শূলে চড়াতো সাধারণ প্রজাদের সামনে, যাতে করে তারা সবাই Dracula কে ভয় পায়। তার শত্রুদের জন্য এটা ছিল তার ভয়াবহতার ইঙ্গিত। তবে Dracula র শূলে চড়ানোর পদ্ধতি ছিল ভিন্নতর। পেট অথবা পিঠের মধ্য দিয়ে সূচালো কোনো দণ্ড ঢুকিয়ে দিয়ে তা মাটিতে গেড়ে দেওয়া হতো। এভাবে একসঙ্গে অনেক মানুষকে শূলে চড়িয়েছিলেন Dracula.
কুখ্যাত এই Dracula কে নিয়ে বিভিন্ন সিনেমাও কিন্তু নির্মিত হয়েছে। কিছু কিছু সিনেমায় শূলে চড়ানোকে ভ্যাম্পায়ারদের হত্যা করার পদ্ধতি হিসাবেও দেখানো হয়েছে। এই ধরনের শাস্তি কোন কোন অপরাধীদের দেওয়া উচিত বলে তুমি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও। তবে আমি মনে করি তিন ধরনের অপরাধীদের এই ধরনের শাস্তি দেওয়া উচিত। প্রথমত, যারা নিজের দেশে থেকে এই দেশের খেয়ে এবং এই দেশেরই পড়ে এই দেশের পেছনেই ছুরি মারে আর অন্য দেশের ঝান্ডা নিয়ে ঘোরে, সেই সমস্ত দেশদ্রোহীদের অবশ্যই শূলে চড়ানো উচিত। আর দ্বিতীয়ত, প্রত্যেক কাপুরুষ ধর্ষকদের এই ধরনের শাস্তি দেওয়া উচিত। আর তৃতীয়ত, দেশটির নাম নিতেও আমার ঘৃণা হচ্ছে, পাকিস্তানের টেররিস্টদের এই ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। আজকের ভিডিওটি একটু অন্যরকম করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাও, আর বিশেষ করে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিও। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।